আগামী বুধবার এগারোই জুন স্নানযাত্রা পূর্ণিমা। এই বিশেষ দিনে বাড়ির এইখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। সুখ, সমৃদ্ধি, অর্থ এবং সংসারে সৌভাগ্য আসবেই। জ্যৈষ্ঠ মাসের স্নানযাত্রা পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ও পবিত্র তিথি। এই তিথি মূলত দেব দেবীদের বিশেষ স্নানযাত্রার সূচনা হিসেবে বিবেচিত হয়। বিশেষত পুরীর শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা এই দিনেই হয় এবং এটি রথযাত্রার আগে প্রধান উৎসব হিসেবে পালিত হয়। এই দিনে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে অনেক পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। স্নানযাত্রা পূর্ণিমা পাপমোচন এবং শারীরিক ও মানসিক শুদ্ধির জন্য অতি উপযোগী তিথি। এই দিনে ব্রাহ্মণ ও দরিদ্রদের বস্ত্র, জলপাত্র, শীতল পানীয়, খাবার, ছাতা, পাখা ইত্যাদি দান করলে অনেক শুভ ফল পাওয়া যায়। গরিব ও অসহায় ক্ষুধার্তদের খাদ্যদান করলে পরলোকের উন্নতি হয় বলে মনে করা হয়। অনেক ভক্ত এই দিন উপবাস করেন ও ভগবানের নাম কীর্তন, গীতা পাঠ এবং পূজা করেন। বিশেষ করে এই পূর্ণিমায় ভগবান বিষ্ণু ও ভগবান কৃষ্ণের আরাধনা করা উচিত। স্নানযাত্রা পূর্ণিমা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতেও জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি বেশ গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা স্নানযাত্রা পূর্ণিমার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের অসুস্থতা দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি স্নানযাত্রা পূর্ণিমার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালুন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব স্নানযাত্রা পূর্ণিমার তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে দশই জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে। পরের দিন অর্থাৎ এগারোই জুন বুধবার বেলা একটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে।
উদয়াতিথি অনুসারে এই দিন অর্থাৎ এগারোই জুন বুধবার জ্যৈষ্ঠ পূর্ণিমা, পূর্ণিমার ব্রত এবং উপবাস ও শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব পালিত হবে। বন্ধুরা, স্নানযাত্রা পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু, ভগবান কৃষ্ণ, ভগবান শিব, প্রভু জগন্নাথ, মা লক্ষ্মী এবং মা গঙ্গার পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা স্নানযাত্রা পালিত হয়। এটি জগন্নাথ মন্দিরের অন্যতম প্রধান উৎসব এবং রথযাত্রার প্রাক উৎসব হিসেবেও পরিচিত। স্নানযাত্রার দিন প্রধান মন্দির থেকে দেবতাদের বিশেষভাবে সাজিয়ে স্নান বেদিতে আনা হয়। একশো আটটি পবিত্র জলপূর্ণ কলস দিয়ে স্নান করানো হয়। এই জল গঙ্গা, যমুনা, গোদাবরী, নর্মদা ইত্যাদি নদী থেকে আনা হয়। এই স্নান মহারাজা স্নান বা দেবস্নান নামেও পরিচিত। এই স্নান দিয়ে বোঝানো হয় যে ঈশ্বর নিজেই মানব সমাজের নিয়ম মেনে শুচিতার আদর্শ স্থাপন করেন। স্নানের পরে দেবতাদের অসুস্থতা প্রতীকীভাবে মানবিক রূপে তাদের অবতারত্বের স্মারক। স্নানযাত্রার পরে দেবতাদের অনসার গৃহে স্থানান্তর করা হয়। পনেরো দিন দেবতারা গোপন বিশ্রামে থাকেন এবং কেউ তাদের দর্শন পান না। একে বলা হয় অনসার কাল, যা আধ্যাত্মিকভাবে যোগনিদ্রা বা আত্মগবেষণার প্রতীক। এই সময় মন্দিরে সেবায়তরা বিশেষ ভোগ ও চিকিৎসা অনুষ্ঠান পালন করেন। পরে দেবতারা নবযৌবন লাভ করে নতুন রূপে প্রতি বারো বছর অন্তর নতুন কাঠের বিগ্রহে এবং অন্য বছরগুলোতে একই বিগ্রহে রথে আরোহণ করেন। এই তিথিতে গঙ্গা, যমুনা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে সকল পাপ মোচন হয়। শাস্ত্রে বলা হয়, স্নানেন সর্বপাপেক্ষয়ং দানেন সর্বসিদ্ধি, অর্থাৎ স্নান দ্বারা পাপ ক্ষয় হয় এবং দান দ্বারা সিদ্ধি লাভ হয়। সুতরাং এই দিনে দান করা বিশেষ পুণ্যকর। গরিব ও ব্রাহ্মণদের বস্ত্র, পাখা, জলপাত্র, খাবার, ফল, মিষ্টান্ন, জুতো বা ছাতা ইত্যাদি দান করলে বহুগুণ পুণ্য লাভ হয়। স্কন্দপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে স্নানযাত্রা পূর্ণিমার মাহাত্ম্য বিশদভাবে বর্ণিত আছে। এতে বলা হয়েছে, যারা এই দিনে নিষ্ঠাভরে স্নান, দান ও উপবাস করেন তারা জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হন এবং বিষ্ণুলোকে গমন করেন। এই দিনে যিনি স্নান ও দান করেন তিনি পিতৃপুরুষদের সন্তুষ্ট করেন এবং তাদের মুক্তি প্রদান করেন। পদ্মপুরাণ মতে এই পূর্ণিমায় একবার স্নান করলে এক অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। স্নানযাত্রা পূর্ণিমা কেবলমাত্র একটি উৎসবের দিন নয়, এটি আত্মশুদ্ধি, সুচিতা, দানের আদর্শ এবং ঈশ্বরের লীলার গভীর তাৎপর্য বহনকারী। এই তিথি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরও ভক্তের প্রেমে তার অপূর্ব লীলায় আমাদের মতোই আচরণ করেন। বন্ধুরা, এখন আমরা জেনে নেব স্নানযাত্রা পূর্ণিমার তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। প্রথম উপায়টি হল, স্নানযাত্রা পূর্ণিমার দিন একটি ছোট তামার পাত বা তামার পয়সায় শ্রী কথাটি লিখে মা লক্ষ্মীকে স্মরণ করে সেটা গঙ্গা জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনার ধার দেনা বা ঋণ থাকলে তা থেকে ক্রমশ মুক্তি পাবেন। দ্বিতীয় উপায়টি হল, জ্যৈষ্ঠ পূর্ণিমা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় তিথি। তাই এই দিন শালগ্রাম বা ভগবানের বিগ্রহে তুলসী পাতা সহ জল ঢেলে ফুল, চন্দন, সুগন্ধি ধূপ ইত্যাদি দিয়ে পূজা করুন এবং মন্ত্র উচ্চারণ করুন, ওং শ্রীং হ্রিং ক্রিং শ্রী ওই নমঃ। এটি এগারো বার জপ করুন। একে বলে শ্রী লক্ষ্মীনারায়ণ ব্রত। এর ফলে ঋণ মুক্তি ঘটে ও অর্থনৈতিক উন্নতি হয়। তৃতীয় উপায়টি হল, স্নানযাত্রা পূর্ণিমায় দান করা অত্যন্ত শুভ। এই দিন ব্রাহ্মণ, দুস্থ বা গরিব মানুষকে চাল, গুড়, তিল বা কাপড় দান করার সঙ্গে যে কোনো একটি লাল রঙের বস্তু, যেমন লাল রঙের কাপড় বা লাল রঙের ফল, যেমন আপেল, বেদানা ইত্যাদি দান করুন। এটি মা লক্ষ্মীর বিশেষ প্রিয়। দান দেবার সময় বলুন, লক্ষ্মী প্রসাদার্থং, অর্থাৎ আমি দেবী লক্ষ্মীর কৃপা কামনায় এই দান করছি। এর ফলে লক্ষ্মী কৃপা লাভ হয়, আর্থিক কষ্ট দূর হয় এবং সংসারে শান্তি আসে। বন্ধুরা, এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। স্নানযাত্রা পূর্ণিমার দিন সূর্যাস্তের পর শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ জ্বালান। মাটির প্রদীপ হলে ভালো হয়, সম্ভব না হলে পিতল বা কাঁসার প্রদীপ ব্যবহার করবেন। প্রদীপে ঘি, তিল তেল অথবা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। প্রদীপটি জ্বালিয়ে প্রভু জগন্নাথ এবং আপনার ইষ্ট দেবদেবীকে স্মরণ করে প্রথমে ঠাকুরের আসনের সামনে রাখুন। অন্তত দশ মিনিট রাখবেন। তারপর প্রদীপটি উঠিয়ে নিয়ে বাড়ির বাইরে কোনো অশ্বত্থ বা বটগাছের সামনে রেখে আসুন। প্রদীপটি রেখে প্রণাম করবেন। তবে এই কাজটি গোপনে করবেন, বাইরের কোনো ব্যক্তি যেন না দেখে। আপনার পরিবারের কোনো সদস্য দেখলে কোনো অসুবিধে নেই।
যদি বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ বা বটগাছ না পাওয়া যায়, তাহলে বাড়িতে তুলসী মঞ্চ থাকলে সেখানে তুলসী গাছের সামনে প্রদীপটি রেখে প্রণাম করবেন। যদি সেটাও সম্ভব না হয় বা বাড়িতে যদি তুলসী গাছ না থাকে, তাহলে আপনার বাড়ি বা ঘরের উত্তর পূর্ব দিকে কোনো স্থানে প্রদীপটি বসিয়ে দেবেন। নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করেন, স্নানযাত্রা পূর্ণিমার দিন অন্তত ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। স্নানযাত্রা পূর্ণিমা পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়া স্নানযাত্রা পূর্ণিমার দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান শিব, মা লক্ষ্মী এবং প্রভু জগন্নাথের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় মা লক্ষ্মী।